আজ আন্তর্জাতিক তামাক বিরোধী দিবস, অর্থাৎ সেই 1949 সাল থেকে পালিত হয়ে আসছে এই দিনটি। তেমনই আজ হুগলি গ্রামীণ পুলিশের অন্তর্গত চন্ডীতলা থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসার জয়ন্ত পালের নির্দেশে গরলগাছা হাইস্কুলে রীতিমতো জামাকপূর্ণভাবে মাদক বিরোধী দিবস পালন করা হলো এবং ছাত্রছাত্রীদের বোঝানো হলো কেন মাদক থেকে তারা দূরে থাকবেন। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রায় কয়েকশো ছাত্রছাত্রী এবং স্কুলের প্রধান শিক্ষক রবীন্দ্রনাথ সাধুকা। এছাড়া উপস্থিত ছিলেন সাব ইন্সপেক্টর প্রসেনজিৎ বিশ্বাস সহ একাধিক পুলিশ কর্মীরা।
আমরা এই অ্যাডভার্টাইজটা শুধু টাকার জন্য দেব, ওই জন্য ভারত পারছে না। কারণ ভারতের গণতন্ত্র ওই চীনের গণতন্ত্রের মতো তো নয়, সেই জন্য ভারত পারছে না। কিন্তু আমরা যদি নিজেরা সবাই ইন্ডিভিজুয়াল যদি আমরা সতর্ক হই, আমরা যদি বুঝতে পারি, এবং তার জন্যই এই থানার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি যে যেটা টিভিতে দেখানো হচ্ছে সেটা আসল কথা নয়, আসল কথা তারা পয়সার জন্য অ্যাডভার্টাইজ দিচ্ছে। এইখানে আমাদের দেশে আইন শক্তপোক্ত নয়, পয়সার জন্য এখানে যা খুশি অ্যাডভার্টাইজ দেওয়া যায়। এই জায়গায় আমরা কিন্তু ফাঁদে পা দেবো না। পড়াশোনা সবার হোক না হোক, যে কাজ তোমরা ভবিষ্যতে করবে সেই কাজে ভালো মানুষ হতে গিয়ে বসে আছি, একজন দিলেন, তখন রিফিউজ না করলে, রিফিউজ করলে খারাপ ভাববে, বলে বাবা লোকটা দেখো কত, ওই তখন হয়তো চাটা ওই আধ কাপ খাই, যা হোক করে খাই, চা খাই না, কারণ সেটা একটা নেশার মধ্যে পড়ে। আর যদিও সেটা তামাক নয়, হয়তো তার কিছু ভালো গুণ আছে চাই, তোমরা পুষ্টিগুণ পড়েছো জীবন বিজ্ঞান, কিন্তু আমি বলতে চাইছি যে নেশা না করা। তোমাদের কাছে অনেক স্যারেরাই, আমাদের যদি স্যারেরা বলি আমরা দেখি এখন দেখি অনেক স্যারেরাই কিন্তু কোনো নেশা করে না, তারা রোল মডেল হবে না? তোমাদের কাছে কারা রোল মডেল হবে? যারা নেশা করছে তারা রোল মডেল হবে? যারা টিভিতে দেখাচ্ছে বিমলের অ্যাডভার্টাইজ দিচ্ছে, তাই তো, কেশরের অ্যাডভার্টাইজ দিচ্ছে, তারা নিজেরা হয়তো খায় না, তারা টাকার জন্য করছে। এটা আমাদের ওই জন্যই বললাম যে চীন পেরেছে, আমরা পারছি না। তার কারণ যে তিনজন অ্যাডভার্টাইজ দিচ্ছে তারা সবাই পদ্মশ্রী পুরস্কার পেয়েছে, তাদের আইনে বাঁধছে না কোথাও, তাদের বিবেকেও বাঁধছে না যে আমরা এই অ্যাডভার্টাইজটা শুধু টাকার জন্য দেব, ওই জন্য ভারত পারছে না। কারণ ভারতের গণতন্ত্র ওই চীনের গণতন্ত্রের মতো তো নয়, সেই জন্য ভারত পারছে না। কিন্তু আমরা যদি নিজেরা সবাই ইন্ডিভিজুয়াল যদি আমরা সতর্ক হই, আমরা যদি বুঝতে পারি, এবং তার জন্যই এই থানার এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি যে যেটা টিভিতে দেখানো হচ্ছে সেটা আসল কথা নয়, আসল কথা তারা পয়সার জন্য অ্যাডভার্টাইজ দিচ্ছে। এইখানে আমাদের দেশে আইন শক্তপোক্ত নয়, পয়সার জন্য এখানে যা খুশি অ্যাডভার্টাইজ দেওয়া যায়। এই জায়গায় আমরা কিন্তু ফাঁদে পা দেবো না। পড়াশোনা সবার হোক না হোক, যে কাজ তোমরা ভবিষ্যতে করবে সেই কাজে ভালো মানুষ হতে গেলে কিন্তু।
হয় আমাদের একটু ভালো লাগবে, ফিলিংসটা ভালো হবে। তারপর থেকে আমরা একটু একটু করে তামাক সেবন করি, আর সেটা আস্তে আস্তে আমাদের গ্রাস করে নেয়।
আমরা প্রথম অবস্থায় আমরা তামাক সেবন করি, কিন্তু পরে কি হয়, তামাক আমাদের সেবন করে নেয়। আমাদের আর সেখান থেকে ফেরার জায়গা থাকে না, এতটাই বাজে নেশা এটা। তো চেষ্টা করতে হবে আমরা জীবনে যতই ব্যর্থ হই না কেন, তামাক জাতীয় কোনো নেশা বা মদ, ড্রাগস এগুলো যেন খপ্পরে কখনোই না পড়ি। যদি কারোর মনে কখনো কষ্ট হয় বা কিছু দুঃখ হয়, সেটা তার বন্ধু বান্ধব, বাড়িতে মা বাবা সবার সঙ্গে শেয়ার করবে। এমন কারোর সঙ্গে শেয়ার করবে না যে নিজে তামাক সেবন করে বা তোমাকে বলবে চল ভাই আজকে এটা একটু খেয়ে দেখি, ভালো লাগবে খেতে। এরকম কোনো বন্ধু বান্ধবের সঙ্গে মিশবে না। এরকম কোনো সিনিয়র দাদা যদি বলে এরকম কথাবার্তা যে চলো আজকে যাই একটু তামাক খেয়ে দেখি কেমন লাগে, আজকে একটু মজা করি, এটা কিন্তু কখনো করবে না তোমরা। তোমরা সবাই খুব ভালো, আমি জানি, ছেলেরাও খুব ভালো, মেয়েরাও খুব ভালো। তোমাদের সামনে অনেক বড় ভবিষ্যৎ আছে, আর তোমাদের দায়িত্ব এটা, তোমরা নিজেরা তামাক সেবন করবে না এবং কাউকে কেউ যদি তামাক সেবন করে তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে, তাদেরকেও যাতে।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan Hospital Private Limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan Hospital Private Limited.
Bureau report, Sonbad Bangabani.